বাংলাদেশ আয়তনে ছোট হলেও জেলার ভৌগোলিক বিস্তৃতিতে রয়েছে ব্যাপক বৈচিত্র্য। পাহাড়, বন, হাওর, সমতল ও উপকূলীয় অঞ্চল মিলিয়ে দেশের কিছু জেলা আয়তনের দিক থেকে অন্যগুলোর তুলনায় অনেক বড়। এসব জেলা শুধু আয়তনেই নয়, প্রাকৃতিক সম্পদ, পর্যটন সম্ভাবনা ও অর্থনৈতিক গুরুত্বের দিক থেকে উল্লেখযোগ্য। আজকের ভিডিওতে আমরা জানব আয়তনের ভিত্তিতে বাংলাদেশের সবচেয়ে বড় দশটি জেলা সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, সিলেট। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট আয়তনে দশম বৃহত্তম জেলা। চা বাগান, পাহাড়, ঝর্ণা ও নদী এই জেলার প্রধান আকর্ষণ। এই জেলার মোট আয়তন তিন হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। নম্বর নয়, সুনামগঞ্জ। হাওর অধ্যুষিত জেলা সুনামগঞ্জের আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। বর্ষাকালে বিশাল জলরাশিতে পরিণত হয় এ জেলার অধিকাংশ এলাকা, যা দেশের মৎস্য উৎপাদনে ভূমিকা রাখে। নম্বর আট, সাতক্ষীরা। সাতক্ষীরা সুন্দরবন উপকূলীয় জেলা। কৃষি, মৎস্য ও সীমান্ত বাণিজ্যের জন্য পরিচিত এটি। এই জেলার মোট আয়তন তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। নম্বর সাত, বাগেরহাট। বাগেরহাট ঐতিহাসিক ও প্রাকৃতিকভাবে সমৃদ্ধ একটি জেলা। ষাট গম্বুজ মসজিদ সহ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য সুন্দরবনের অংশ এখানে রয়েছে। বাগেরহাট জেলার মোট আয়তন তিন হাজার নয়শো উনসত্তর বর্গ কিলোমিটার। নম্বর ছয়, নোয়াখালী। উপকূলীয় জেলা নোয়াখালী আয়তনে ষষ্ঠ অবস্থানে। জেলাটির মোট আয়তন চার হাজার দুইশো তিন বর্গ কিলোমিটার। চরাঞ্চল ও কৃষিভূমি এ জেলার প্রধান বৈশিষ্ট্য। নম্বর পাঁচ, ময়মনসিংহ। উত্তরাঞ্চলের বড় জেলা ময়মনসিংহ কৃষিভিত্তিক অর্থনীতির জন্য পরিচিত। এই জেলার আয়তন চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। ব্রহ্মপুত্র নদের অববাহিকায় অবস্থিত এই জেলার আয়তন ও জনসংখ্যা দুটোই উল্লেখযোগ্য। নম্বর চার, খুলনা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুত্বপূর্ণ জেলা খুলনা। সুন্দরবনের একটি বড় অংশ এই জেলার অন্তর্ভুক্ত। এই জেলার মোট আয়তন চার হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। নম্বর তিন, বান্দরবান। পার্বত্য চট্টগ্রামের আরেকটি জেলা বান্দরবান। এই জেলার মোট আয়তন চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার। উঁচু পাহাড়, ঝর্ণা ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি বেশ পরিচিত। পর্যটন সম্ভাবনায় বান্দরবান দেশের শীর্ষে রয়েছে। নম্বর দুই, চট্টগ্রাম। বন্দরনগরী চট্টগ্রাম আয়তনের দ্বিতীয় বৃহত্তম জেলা। এই জেলার মোট আয়তন পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার। শিল্প, বাণিজ্য ও সুন্দরবনের কারণে এই জেলার অর্থনৈতিক গুরুত্ব অত্যন্ত বেশি। পাহাড় ও সমুদ্র এই দুইয়ের সমন্বয় এখানকার বৈশিষ্ট্য বিশেষ। সবশেষ নম্বর এক, রাঙ্গামাটি। আয়তনের দিক থেকে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। এটি পার্বত্য চট্টগ্রামের অন্তর্ভুক্ত এবং পাহাড়, কাপ্তাই হ্রদ ও বনভূমিতে সমৃদ্ধ। পর্যটনের জন্য রাঙ্গামাটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। এই জেলার আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে বড় এসব জেলা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, অর্থনীতি ও পর্যটনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।